দুপুরবেলা যখন আমি এসেছিলাম তখন এই স্থানে এই আসরে যত ভক্ত বসেছিলেন সবাই একেবারে শান্ত স্তব্ধ ছিল। কিন্তু এখন দেখুন অবস্থা, এ বলছে আমি এই মাঝখানে আছি, তুই আয়, আমার পাশে জায়গা আছে। মানে সঙ্গের সাথী যারা দূরে দেখতে পেলে ইশারা করে ডেকে নিচ্ছে যে আমার পাশে এসে বস, না হলে গল্প করতে সুবিধা হবে না। আবার কেউ কেউ আছে বলে আর দরকার নেই, সারাদিন অনেক শুনেছি, চল এবার বাড়িতে গিয়ে ঘুমায়, না হলে শরীর খারাপ করতে পারে। অনেক রকম সমস্যা, দেখুন অবস্থা দেখুন। তা যদি কারোর ঘরে যাওয়ার ইচ্ছা থাকে, মানে ঘর বলা ভুল হবে, ঘরে তো সবাই যাবে, বাসায় যদি যেতে চান, যে বাসায় আপনি রাত্রে ঘুমান, বাসায় যেতে চাইলে একটু পিছন দিকে গিয়ে বসবেন, মাঝখানে বসবেন না। কেমন? মাঝখানে বসে সেখান থেকে উঠে যাওয়াটা শোভনীয় নয়, ঠিক আছে? সেটা বাজে লাগে, দেখতে ভালো লাগে না। তাই একটু শান্ত মনে পদের দিকে মন দেবেন, কে গেল আর কে এলো, কাকে ডেকে পাশে বসাবেন সেই দিকে ধ্যান দিলে হবে না, মনকে স্থির করতে হবে। রূপ কিন্তু অত্যন্ত কঠিন বিষয়। আপনি যদি মনে করেন রূপ মানে একটা ঘটনা, একটা কাহিনী, না, রূপ মানে শুধু বর্ণনা, আপাদমস্তক বর্ণনা হবে, রূপের মাধুর্য বর্ণনা। আপনারাও তো ভালোবেসেছেন ভগবানকে, আপনারাও ভগবানকে দেখেছেন, আপনাদের দেখা আর রাধারানীর দেখা, দুটো দেখার কতটা তাৎপর্য দেখুন। তা কি বলছে? বলছে মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশব। এই কথাটার অর্থ হচ্ছে নদিয়ার চাঁদ গৌর সুন্দরকে দর্শন করে এক নদিয়া নাগরী আর এক নাগরীকে পাশে ডেকে বলছে, সই কি বলবো তোর কাছে, আজ যখন তুই আমার কাছে এসেছিস দুটো মনের কথা তোকে বলবো, পাশে এসে বস। বলি শোন, আজ আমি ভাগ্যবতী সুরধনী গঙ্গার তীরে গিয়ে এক অপরূপ রূপের মানুষ দর্শন করে এসেছি। সেই রূপের মানুষটাকে দর্শন করলাম, আমি কি দেখলাম কি দেখলাম না কিছুই বুঝতে পারছি না। আজ আমি তোর কাছে বলবো, তুই একটু মনোযোগ সহকারে শোন। এখন যে নাগরিকে বলছে বাবা, দ্বিতীয় নাগরী মনে মনে চিন্তা করছে যে আমিও তো গঙ্গায় জল নিয়ে আসতে গিয়ে, বেলি অবসানকালে জল আনতে গিয়ে আমিও তো এক রূপের মানুষকে দেখে এসেছি।
তাহলে ও আগে বলুক আর আমি শুনি, ওর বলা আর আমার দেখা দুটো এক হয় কিনা একটু মিলিয়ে দেখব। নিতাই গৌর হরিবল। আপনিও যাকে দেখেছেন আপনার পাশের জন্য সেই মানুষটাকেই দেখেছে, কিন্তু একজন বলছে আর একজন শুনছে, আর মনে মনে ভাবছে যে ও বলুক আমি শুনবো, কিন্তু আমিও তো তাকে দেখেছি, তবে আমার দেখা ওর দেখা একই কিনা সেটা আমি ভাববো, বিচার করব। তা কি বলছে প্রথম নাগরিক দ্বিতীয় নাগরিককে বলছে, জানিসই আমি কি দেখলাম, শোন তাহলে। কি বলছে মা, কথার দিকে মন দেবেন। মধুকর কোন রমণী কোন ভাগ্যবতী আমার গোরা বনমালীকে সাজিয়েছে এত সুন্দর মালতী ফুলের মালা গেথে। তা বলছে, এই যে ব্যাখ্যা করলেন সুন্দর করে যে কথাটা পদটা লিখেছেন মহাজন, মধুকর রঞ্জিত। মধুকর কাদের বলে বাবা? যারা মধু পান করে তাদের বলা হয় মধুকর। মায়েরা একটু মন দেবেন, চোখ দুটো এদিক ওদিকে ঘোরাবেন না, তাহলে আমার চোখটাও ঘুরবে। আপনারা ঘোরালেই আমার চোখ ঘুরবে। আপনারা আমার দিকে তাকিয়ে থাকবেন, আমিও আপনাদের দিকে তাকিয়ে থাকব, কেমন? আর সামনে বসে যদি সারাক্ষণ এদিক ওদিক করেন তাহলে তো আর রক্ষে হবে না। আমার দিকে তাকান। ওমা, মধুকর কাদের বলে? মায়েদের কাছে প্রশ্ন করছি, একটু বলুন কাকে বলে মধুকর? মধুকর মানে যারা ভ্রমর মধু পান করে। তা বলছে, জানিস সজনী আমি কি দেখলাম? সুরধনী গঙ্গায় জল আনতে গিয়ে এক অপরূপ রূপের মানুষ দেখে এলাম। দেখলাম তার কণ্ঠে এক মালতী ফুলের মালা, কিন্তু দেখে মনে হলো সেটা মালতী ফুলের মালা নয়, যেন মনে হচ্ছে মধুকর দ্বারা রঞ্জিত, মালতী মণ্ডিত। মধুকর দ্বারা রঞ্জিত মানে এ আবার কেমন কথা, মানে ভ্রমর দ্বারা রঞ্জিত? বলছে সজনী রে, যখন কিনা এক ফুলে মধু পান করছে ভ্রমর, আবার উড়ে গিয়ে আর এক ফুলে বসছে। ভ্রমর এমনভাবে ফুলে বসে মধুপান করছে, দেখলে যেন মনে হচ্ছে এটা ফুলের মালা নয়, মধুকর রঞ্জিত, মধুকর দ্বারা রঞ্জিত মালতী ফুলের মালা। কিন্তু যখন এক ফুল থেকে উড়ে গিয়ে ভ্রমর আর এক ফুলে বসছে, তখন বুঝলাম যে এটা ভ্রমর দ্বারা রঞ্জিত নয়, এটা মালতী ফুলের মালা। হরিবল। সজনী রে, জিত ঘন কুঞ্চিত কেশ, আমার গৌর হরির মস্তকের যে চাচুর চিকুর কেশ, সে তো কালো, এই চাচর চিকুর কেশ সে তো কালো বাবা, কিন্তু তার থেকে ভ্রমর আরো কালো। বলছে জয় করেছে ওই যে চাচর চিকুর কেশ, ওই যে কালো কেশ, তাকে জয় করেছে এই মধুকর। সজনী, শুধু তাই নয়, আরো কি দেখলাম জানিস? জানিস, সেই অপরূপ রূপের মানুষ দর্শন করে ওরে সজনী রে, আমার বলিতে যা কিছু ছিল আমি সবে তার চরণে সঁপে দিয়েছি। সজনী জানিস, সেই মধুকর রঞ্জিত মালতী মণ্ডিত জিত ঘন কুঞ্চিত কেশ।
মনোহর বেশ আজ যুবতী মনোহর বেশ।
কি দেখলাম জানিস? আমি দেখলাম যুবতী মনোহর বেশ। দেখলাম জয় রাধে রাধে। সকল ভক্তের কাছে আমার নিবেদন, এই সুন্দর হরিবাসর আপনাদেরই হরিবাসর, আপনাদের হরিবাসরকে রক্ষা করার দায় আপনাদের। আমি শুনলাম পাশে একটা শিব মন্দির নির্মাণ হচ্ছে, তো শিব মন্দির নির্মাণের জন্য আপনাদের সকলেরই ইচ্ছা যে বাবা ভোলানাথের মন্দিরটা তৈরি হোক। তাই আজ এই হরিবাসরে আপনাদেরকে বলবো, আপনারা এই হরিবাসরে যে যা পারবেন ভগবত সেবার জন্য দান করুন। দেখুন, আমরা সর্বত্র দান করি, বিভিন্ন জায়গায় দান করি, কিন্তু দানের মধ্যে তিনটে দান তিন প্রকারের: তামসিক দান, রাজসিক দান, সাত্ত্বিক দান। তো মা একটু মন দিয়ে শুনবেন কথাগুলো। এই যে তিনটে দান, আমরা অনেক কিছুই দান করি, বস্ত্র দান করি, রক্ত দান করি, অন্ন দান করি, তা ভূমি দান, অনেক রকমের দান আছে, কিন্তু তার মধ্যে শ্রেষ্ঠ দান হচ্ছে এই মহতি হরিবাসরে ভগবত সেবার তরে দান, সাধুগুরু বৈষ্ণবের সেবার জন্য দান। তা দেখুন, এই যে তিন প্রকার দান, তামসিক, রাজসিক আর সাত্ত্বিক। তামসিক দানটা কেমন? কোনো বন্ধু খুশি হয়ে তার প্রিয় বন্ধুকে পাঁচশো টাকা হাজার টাকা দেয়, দান করে, এটাও কিন্তু দান।
খুশি হয়ে দিল। হয়তো বন্ধু কোনো উপকার করেছে, খুশি হয়ে তাকে হাজার টাকা দান করলো। কি জন্য করলো? না, মদ্যপান করবার জন্য। বন্ধু বন্ধু যেটা হয়, তুই আমার উপকার করেছিস, তোকে আমি পাঁচশো টাকা হাজার টাকা দিলাম, তুই বাজার থেকে খেয়ে নিস, এটাও কিন্তু দান। কিন্তু এই দানকে বলা হয় তামসিক দান। অর্থাৎ এই দান বৃথা, যে দেবে এবং যে নেবে উভয়ের সমান অপরাধ। রাজসিক দানটা কেমন? আপনার অনেক আছে, আপনি হরিবাসরে দান করলেন, ডোনেশন করলেন, দানের পিছনে যদি অহংকার জন্মে যায় তাহলে সেই দান কিন্তু বৃথা। আর সাত্ত্বিক দানটা কেমন? আপনার একশো টাকা আছে, পঞ্চাশ টাকা আছে, দশ টাকা আছে, আপনি ভগবানের সেবার জন্য দান করছেন। এই দানের পিছনে কোনো চাওয়া পাওয়া থাকবে না, প্রভু এটা দাও, ওটা দাও, সেটা দাও, শুধু তার সেবাই যাতে লাগে। হরিবাসরে যদি আপনি দান করতে পারেন, এই দানকে বলা হয় সাত্ত্বিক দান। তা মা, যিনি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের যিনি মালিক, সে আপনার কিঞ্চিত ভিক্ষা কেন ভালোবাসবে?
একটু মালা জপ করলে, একটু ভগবানকে ভালোবাসলে, কি একটু দিনে পাঁচবার ভোগ দিলে নিজেদেরকে আমরা ভক্ত মনে করি। আচ্ছা, আমরা যদি বাবা ভক্ত হব, তাহলে যারা বনে জঙ্গলে যুগ যুগ ধরে তপস্যা করছে, যে সকল যোগীমুনি ঋষি ভগবানের চরণ পাওয়ার জন্য, যাদের মধ্যে কামনা নেই, লালসা নেই, চাওয়া পাওয়া নেই, কোনো কিচ্ছু নেই, শুধু কৃষ্ণ ভজনে তারা নিজেদেরকে ডুবিয়ে রেখেছে, তারা গোবিন্দের চরণ পাচ্ছে না। আর তুমি সদা সর্বদাই মায়ার সংসারে জড়িত হয়ে ভগবানকে কিঞ্চিত ভালোবাসা দিতে পারছো কি পারছো না, তুমি নিজেকে ভক্ত মনে করলেই হবে? অত সহজ নয়। শাস্ত্রে বললেন, বৈষ্ণব হতে বড় মনে ছিল সাধ, ওই তৃণাদপি শ্লোকের সামনে আমি পড়ে গেলাম বাদ। আমরা নতই হতে জানি না। একদিন কারো কেউ আমাকে কিছু বললে সেদিন যদি প্রতিশোধ নিতে না পারি, মাথার মধ্যে ঘুরঘুর করে কতক্ষণে প্রতিশোধটা নেব। হ্যাঁ, যে লালা জীবনের সর্বস্ব পরিত্যাগ করে তার মস্ত বড় জমিদারি সুখ স্বাচ্ছন্দ্য ছেড়ে একটা ছিন্ন বসন পরে বৃন্দাবনে গিয়ে অত বড় জমিদার যে কাঁধে ভিক্ষার ঝোলা নিয়ে দাঁড়ে দাঁড়ে ভিক্ষা করেছে, তথাপিও গুরুদেব তাকে দীক্ষা পর্যন্ত দেয়নি। কেন দেয়নি? সবার দ্বারে ভিক্ষা করেছো তুমি, কিন্তু জগৎ শেঠের দ্বারে কেন ভিক্ষা করনি?
ভগবানের দেখা তো দূরে থাক, তোমার গুরু দীক্ষাও হবে না। কেন হবে না? না জগৎ শেঠের সঙ্গে তোমার জমিদারির কারণে যে দ্বন্দ্ব বিবাদ, যার কারণে তুমি তার বাড়িতে ভিক্ষা করতে গেলে না, আগে সেই হিংসাটাকে দূর করো। হিংসা দূর করে গলবস্ত্র হয়ে মাথা নিচু করে ভিক্ষার ঝুলি কাঁধে নিয়ে তার বাড়ি থেকে এক মুষ্টি তন্ডুল ভিক্ষা করে নিয়ে এসো, তবেই তোমার ভিতর থেকে সমস্ত রকমের হিংসা কালিমা দূরীভূত হবে, তবেই গোবিন্দের কৃপা হবে। তাই তো মহাজন বললেন, তৃণাদপি শুনে চেন তরুরিব সহিষ্ণুনা অমানির মানদেন কীর্তনীয় সদা হরি। ঘরে ঘরে কৃষ্ণ কথা, হরি কথা, লীলা কথা আমরা শ্রবণ করি, কিন্তু আমাদের কিঞ্চিত ভক্তি সঞ্চার করতে হবে বাবা। দরকার নেই আমাদের পাণ্ডিত্যের দরকার নেই। পাণ্ডিত্য দিয়ে ভগবানকে লাভ করা যায় না, জেনে রাখবেন। যুক্তি তর্ক দিয়ে ভগবানকে পাওয়া যায় না। আপনার ভিতরে পাণ্ডিত্য থাকলেও আপনি ভগবানকে পাবেন না, আপনার অর্থ থাকলেও আপনি ভগবানকে পাবেন না। সবার আগে চাই ভক্তি। ভক্তি হচ্ছে এক। এই যে আপনার মধ্যে ভক্তিটা আছে, এবার যদি আপনি যে যে সৎকর্ম করবেন, সুকর্ম করবেন, ওই একের পাশে একটা একটা করে শূন্য বাড়তে থাকবে। তা প্রথমের সেই একটাই যদি না থাকে, তাহলে পিছনেরগুলোর কোনো দাম আছে? আমি দিনে পাঁচবার ভগবানের ভোগ দিচ্ছি, কিন্তু মনের মধ্যে আমার লোভ লালসা ভরা, হিংসা ভরা, কি করে হবে? তবে করো, তুমি এগিয়ে যাও, পিছিয়ে যাচ্ছ না। তুমি ভগবানের সেবা দিচ্ছ, দাও, পাঁচবার সেবা দিচ্ছ, সাধুসঙ্গ করছো, মালা জপ করছো, সব ঠিক আছে, এগুলো তো তোমার পুণ্য অর্জন হচ্ছে। কিন্তু যে মুহূর্তে তোমার মধ্যে অহংকার এসে যাবে যে আমি ভক্ত, সেই মুহূর্ত থেকেই তোমার পতন অনিবার্য। যে পথেই যাও না কেন দীনতা প্রকাশ রাখো, ততেই লাভ। পাণ্ডিত্য দিয়ে ভগবানকে ভালোবেসেছিল তার প্রিয় সখা উদ্ধব। সেই উদ্ধব অবশেষে বৃন্দাবনে গিয়ে পরাজিত হয়ে রাধা নাম জপ করতে করতে ঘরে ফিরে আসে। বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনী, যারা দধিদুগ্ধ ঘৃতঘোল বিক্রি করে দিন কাটে যাদের, তারা কি পাণ্ডিত্য দিয়ে গোবিন্দকে ভালোবাসত? তারা কি শাস্ত্রজ্ঞ ছিল, পণ্ডিত ছিল? না, তারা এটাই জানতো আমার এই দেহ এটা কৃষ্ণের দেহ, নিতাই গৌর হরি বল। অর্থাৎ আমি যাই করব সেটা আমার গোবিন্দ। আমি কষ্ট পেলেও তুমি পাবে, আমাকে দুঃখ রাখলেও তুমি পাবে, সেটা সব তোমার, কারণ আমি তো নিজেকে তোমার চরণে সঁপে দিয়েছি। অর্থাৎ তোমার দেহ, এই যে দেহটা আমার, এটাও তো তোমার দেহ।
এই যে দীনতা প্রকাশ, শুদ্ধ ভক্তি, এই ভক্তি দিয়েই এমনভাবে ভালোবাসত বৃন্দাবনের ব্রজগোপীরা। মহাজন বললেন শ্রেষ্ঠ প্রেম ব্রজপ্রেম। ভগবান নিজে পর্যন্ত মথুরায় গিয়ে চোখের জলে বুক ভাসিয়ে কাঁদত ওই বৃন্দাবনের আলাভোলা গোয়ালিনীদের জন্য, রাখালগণের জন্য, বন্ধু সখাদের জন্য কাঁদত। তারা যে মনে প্রাণে ভালোবাসত। আপনি যদি ভক্তি ভরে তাকে ভালোবাসেন মা, ভগবান যে কিভাবে আপনার পাশে থাকবে আপনি নিজেও সেটা বুঝতে পারবেন না, তবে অনুভব করলে বুঝতে পারবেন। অনুভব করতে হবে, অনুভব শক্তিটা দরকার। সদা সর্বদাই সে আপনার কাছে আছে, শুধু দেখবার নয়ন আমাদের নেই। আমাদের এই নয়ন পদ্মা দেওয়া আছে। কিসের পদ্মা? মায়া আর মোহ। শুধু আমরা আমাদের সংসার, ছেলে মেয়ে, আত্মীয় পরিজন এদেরকেই দেখতে পাই, কিন্তু একবারও বিচার করে দেখিনি যে এরা আমার কেউ নয়। এটা তোমার দায়িত্ব আর কর্তব্য পালন। এরা কেউ তোমার সঙ্গে আসেনি, এরা কেউ তোমার সঙ্গে যাবে না। তোমার সঙ্গে একজন আছে যে তোমাকে এখানে পাঠিয়েছে। একবার দেখবার চেষ্টা করো, দেখতে পাবে। দুঃখেও আছে, সুখেও আছে, ভালো মন্দে সর্বত্রে আছে। তাই তো বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনি বলেছিলেন, হে প্রভু, হিয়ার মাঝে লুকিয়ে আছো, দেখতে তোমায় পাইনি। তুমি আছো, আমি তোমায় দেখতে পাইনি। বৈষ্ণব মহাজন বললেন, তৃণের ন্যায় তৃণের থেকে নত হও, বৃক্ষের ন্যায় সহিষ্ণুতা রাখো, অমানেরও মানদেন, জগতে সবাই যাকে ঘৃণা করে তোমার স্বভাব হবে তুমি তাকে মান দেবে। আবার যখন সময় হবে এটা ফেলে দিয়ে আমাকে চলে যেতে হবে। নিতাই গৌর হরিবল হরিবল। অর্থাৎ ভগবানের দেওয়া যে ঘর, এটা ভগবানের দেওয়া ঘর। এই ঘরে আমি বাস করছি। আমি মানে যে শক্তির জোরে আপনাদের সামনে দাঁড়িয়ে এখনো আপনাদেরকে আমি দেখতে পাচ্ছি, যে শক্তিতে দাঁড়িয়ে কথা বলতে পারছি, কৃষ্ণ নাম উচ্চারণ করতে পারছি, যে শক্তিতে শ্বাস প্রশ্বাস চলছে, যে শক্তিতে আজও আমি এখানে দাঁড়িয়ে আছি, সেটাই হচ্ছে আমি। সেটা যখন থাকবে না, এই দেহটা থাকবে। আর ওই যে আমি, এই যে শব্দটা আমি, এই শব্দটা চলে যাবে, আর আমি খুঁজে পাবো না, কেউ দেখতে পাবে না, আমি চলে যাব, দেহটা থেকে যাবে, অসার দেহ। তাহলে কিসের এত অহংকার, কিসের এত গর্ব আমাদের? কি লাভ? কোনো লাভ নেই। যতটুকু কর্ম করবে সেটুকুই তোমার সঙ্গে যাবে। তবে সৎকর্ম করলে সুফল পাবে, কুকর্ম করলে কুফল পাবে।
কিছু না কিছু তো নিয়ে যেতেই হবে বাবা, খালি হাতে কিন্তু যাব না আমরা। আসি উনি খালি হাতে, যাবও না খালি হাতে। আসার সময় পাপ পুণ্যের ফলটা এনেছি, আবার যাবার কালে পাপ পুণ্যের ফলের বোঝাটা ঘাড়ে করে নিয়ে যেতে হবে। যেমন কর্ম করব ফলটা তেমনই হবে। তুমি মনে করছো লোকের আড়ালে, মানুষের চোখের আড়ালে চুরি করব, ডাকাতি করব, খুন করব, অপরাধ করব, অন্যায় করব, পাপ করব, লোকে দেখতে পাচ্ছে না, তাতে কি আছে, আমি মহৎ কাজ করে ফেললাম। অন্যের ক্ষতি করলে তার জন্যে তোমাকে তৈরি থাকতে হবে। যেমন নবদ্বীপে শ্রীবাসের ঘরের সামনে নবদ্বীপের বড় পণ্ডিত চাপাল গোপাল ভবানী মায়ের পূজার শয্যা নিয়ে কুকর্ম করেছিল রাত্রের অন্ধকারে। মহাপ্রভু মনে মনে চিন্তা করলেন, তবে যে কর্ম তুমি আজ করে গেলে এর জন্য উপযুক্ত সাজার জন্য তুমি তৈরি থাকো গোপাল। সময় হলে বিশ্ববাসী জানতে পারবে তোমার এই কর্মখানি। নিতাই গৌর হরিবল হরিবল। আর ভগবান যদি কখনো কারোর অপরাধের সাজা দেয়, সে এমনই সাজা যে সাজা মানুষ দিলে কম হয়ে যায়। তাই জেনে শুনে ভুল পথে যাওয়া যাবে না মা। যেটুকু কর্ম করব সঠিক কর্ম করো, পাপ করো না। লোকের ফাঁকি দিয়ে লাভ কি? যিনি এখানে আছেন তার ফাঁকি কে দেবে? কেউ দিতে পারবে না। হ্যাঁ, সে সব জানে যিনি এখানে থাকেন, তার কিছু জানতে বাকি থাকে না। তার একটা মজার কথা শুনুন, একটু বলি, খুবই মজার কিন্তু উপযুক্ত শিক্ষামূলক। এক কারখানার মালিক বাবা কারখানায় বসে বসে কাজ করছে মালিক, আর কর্মচারীরা নিচে বসে বসে কাজ করছে নিচের তলায়। এখন মালিকের সঙ্গে ফোনে কথা বলতে বলতে কোনো না কোনো কারণে মালিকের মাথাটা গরম হয়ে আছে। হ্যাঁ, দেখবেন কি হয় অনেক সময় মায়ের যদি মাথা গরম থাকে, সেই গরমটা পড়ে গিয়ে কার ঘাড়ে বলুন? ছেলের ঘাড়ে বা স্বামীর ঘাড়ে। এখন মালিকের মাথায় এত গরম, নিচের তালা থেকে কর্মচারী যাচ্ছে ওপরের তালায় মালিকের কাছে কি বিষয়ে আলোচনা করতে। মালিকের মাথায় এত গরম হয়ে আছে, সে রাগটা ঝাড়বে কোথায়? ওই কর্মচারী যেই না সামনে হাজির, কিছু না কিছু বলতে যাবে, আর রাগের আগে সেই মালিক তার গালে একটা চড় বসিয়ে দিয়েছে। যেই না চড় বসিয়েছে, মালিকের মার খেয়ে কর্মচারী ভাবছে আমি তো কোনো অন্যায় করিনি, আমি তো এসেছিলাম একটা কাজের জন্য, উনি অকারণে আমাকে মারলেন কেন? সে কি করেছে, কাজ ফেলে দিয়ে বাড়ি চলে গেছে। আর যেই না বাড়ি চলে গেছে, ঠিক সময় মতো যায়নি, আগে আগে বাড়ি গেছে। গিন্নি ভাবছে ব্যাপারটা কি, সকাল সকাল বাড়ি এলো, তবে কি স্বামী কাজে যায়নি, নিশ্চয়ই অন্য কোথাও গিয়েছিল। এই যে শোনো, এদিকে এসো।
আজকে এত তাড়াতাড়ি বাড়ি এলে কেন, কি ব্যাপার? ভালো লাগেনি মানে? আমার দিকে তাকাও, অন্য কোথাও গিয়েছিলে নাকি? বলছে দেখো অত কথা বলতে পারবো না, মাথা গরম আছে। আরে বাবা, আমি তো তোমাকে একটা প্রশ্ন করছি, কোথায় ছিলে সেটা বলো, কোথায় গিয়েছিলে? বারবার জিজ্ঞাসা করছে, তারও তো রাগ, তারও তো মাথা গরম। সেও রাগে রাগে তার বোর গালে চড় বসিয়ে দিয়েছে। এখন বউ দেখছে ভালো কথা জিজ্ঞাসা করলাম আর তুমি আমায় মারলে, তোমার সংসারে তোমার হাতে মার খেতে হবে, করবই না তোমার সংসার, এই থাকলো তোমার সংসার, চললাম আমি। এই বলে কাপড় চোপড় গোছাচ্ছে, বাপের বাড়ি চলে যাবে। এমন সময় বড় ছেলে এসে হাজির, মা, ও মা, যাচ্ছ কোথায়? এই ভর দুপুরে খিদে পেয়েছে, খেতে দাও। মারও তো রাগ আছে, সে কি করেছে, যেই বলেছে খেতে দাও, দেখুন মারটা কোথা থেকে আসছে, যেই বলেছে খেতে দাও, মা কি করেছে, সেও রাগে রাগে তার ছেলেকে একটা চড় বসিয়ে দিয়েছে। ছেলে বলছে আমি তোমার কাছে খেতে চাইলাম, আমি তো অন্যায় কিছু বলিনি, তুমি আমাকে মারলে কেন? দেখুন কোথা থেকে আসছে মারটা। যেই না মেরেছে, বড় ছেলে ঠিক করেছে আমি আর খাবোই না বাড়িতে, বাজারে চলে যাব। এই বলে বড় ছেলে যখন নিচে নেমে যাচ্ছে, ছোট ভাই নিচে খেলা করছিল, সেই ছোট ভাই বলছে, দাদা, এই দাদা কোথায় যাচ্ছিস? এ দাদা আমাকে নিয়ে চল না, আমি যাব। দাদারও তো মাথা গরম, দাদাও রাগে রাগে ভাইকে দিয়েছে এক চড় বসিয়ে। যেই না মেরেছে, ভাই চিন্তা করছে দাদা আমায় মারলো, হ্যাঁ এখন সে তো ছোট, সে তো দাদাকে পাল্টা মারতে পারছে না। সে কি করেছে, ওই পাশে একটা কুকুর শুয়েছিল, খুঁজে খুঁজে একটা লাঠি জোগাড় করে সেই রাগে রাগে কুকুরকে গিয়ে মেরেছে। আর কুকুর কি করবে, অকারণে মার খেয়ে ছুটতে ছুটতে রাস্তাতে উঠে একজনকে দিয়েছে কামড়িয়ে। কাকে কামড়িয়েছে জানেন? সেই কারখানার মালিক।
হরি বল হরি বল।
নিতাই গৌর হরিবল হরিবল। এবার বোঝো ঠেলা, একটা চড়ের ফল কতদিন ভোগ করতে হয়। এটা ভগবানেরই খেলা গো মা, কখন কিভাবে কিভাবে সাজা দেবে তোমায় তুমি নিজেও জানো না। আমরা যখন অপরাধ করি তখন বুঝতে পারি না যে কি অপরাধ করলাম, কিন্তু যখন সাজা পাই তখন ভাবি কি অপরাধ করেছি আমি, যার জন্য আমার এই সাজা। কিন্তু তুমি কি করে জানবে তুমি কি করেছো? প্রণাম জানাচ্ছেন কলিযুগকে মহাজনগণ। হে কলি, তোমাকে প্রণাম জানাই। হাজারো হাজারো গুণ আছে তোমার, যেটা অন্য কোনো গুণের যুগের ছিল না।
বৈষ্ণবগণ, মহাজনগণ এই কলিকে প্রণাম করছে যে কলির দোষ আমরা পদে পদে দেখতে পাই। কলির হাজার দোষ, কলিতে কোনো ব্যক্তি এক পা বাড়ালেই তাতে দোষ, প্রতি পদক্ষেপে পদক্ষেপে যার দোষ তাকে কেন প্রণাম করছেন বৈষ্ণবগণ? বললেন যেটা কলিযুগে হয়েছে বা ঘটেছে, এমনই একটা মূল্যবান ধন আমরা পেয়েছি কলিযুগে, যেটা অন্য কোনো যুগে কেউ পায়নি। সেই মূল্যবান ধনটা কি? এক, নদিয়ার চাঁদ আমার গৌর হরি, আর দুই, মধুমাখা হরিনাম সংকীর্তন।
হরি বল।
গৌর হরি যেমন দয়াল, যাকে পেতে গেলে সাধন ভজন যাগযজ্ঞ পূজা অর্চনা কিচ্ছু করতে হয় না। যদি কেউ হরিনাম করতে পারে, হরিনাম মহামন্ত্র জপ করতে পারে, ভগবানের আর কিছু জানুক বা না জানুক, যদি ষোলো নাম বত্রিশ অক্ষর কেউ দিনে একশো বার জপ করতে পারে মা, এই হরিনামেই জীব উদ্ধার। কলিযুগে জীবের নাম ছাড়া নাহি আর ধর্ম। একমাত্র ধর্ম কি? হরিনাম মহামন্ত্র জপ করা। তাহলে চিন্তা করুন, এমন সুযোগ এমন সুবিধা আর কোনো যুগে ছিল না মা।